আগের দিন বাজার থেকে একটু বড় সাইজের কাতলা মাছ এনেছিলাম, আর কাতলা মাছ এনেছি শুনেই দুই মেয়েই বলে উঠল কাকিমুনি স্টাইলে দই কাতলা বানাতে হবে। আসলে এই দই কাতলা রেসিপিটা আমার জায়ের থেকেই শেখা, ও খুব সুন্দর দই কাতলা বানায়। তো চলো আজ তোমাদের সাথেও সেই রেসিপিটা একটু শেয়ার করি। তো প্রথমে এই চার টুকরো মাছে এক চামচ পাতিলেবুর রস আর একটু নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, পোস্ত, টক দই আর ফোড়নের জন্য দারচিনি, ছোটো এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। তো প্রথমেই মাছটাকে আগে হালকা লাল করে ভেজে তুলে রাখবো। মিক্সির বাটিতে কিছুটা পোস্ত আর কাজু বাদামটা আগে গুঁড়ো করে নিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কিছুটা টক দই, একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার তেলেই ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ। ফোড়নটা হয়ে গেলে দিলাম এক মুঠো কুচনো পেঁয়াজ, হালকা ভেজে নিয়ে দিলাম পরিমাণ মতো নুন, স্বাদের জন্য হাফ চামচ চিনি, হাফ চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা একটু নেড়ে চেড়ে দিলাম বাটা মশলাটা। একটু কষিয়ে যখন উপর থেকে তেলটা ছেড়ে আসবে দিয়ে দিলাম ওই মিক্সির বাটিটা ধুয়েই কিছুটা জল। এবার ঝোলটাকে দু তিন মিনিট মতন ফুটিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো ভাজা মাছগুলো। মাছটা দিয়ে আরও একটুখানি ফুটিয়ে নিয়ে দিলাম গাওয়া ঘি আর গরম মশলার গুঁড়ো। ব্যাস, এবার ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দই কাতলা। আর এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো গরম গরম ভাতের সাথে পরিবেশন করে বলো তো খেতে কেমন হয়েছে আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। টাটা।